এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
বলেন, বলেন।
আমাদের দাবি হচ্ছে, আমরা বিগত বছর যাবৎ প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অবহেলিত এবং বিভিন্ন মানে যে অজুহাতে আমাদের বিদ্যালয়গুলো দিচ্ছে না এবং 2020 সালে 20 তারিখে জানুয়ারির আমরা অনলাইনে আবেদন করি, সেই আবেদনকৃত বিদ্যালয়গুলো বিভিন্ন তাদের অডিট, অডিট, অডিট এই উপেক্ষা করে আমাদের এই 24 সাল পর্যন্ত এই অবস্থায় আছি। আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা খুব কষ্টে এবং মানবিক জীবনযাপন করছি। তাই আমরা আজ আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের কোনো দিক মানে সরার জায়গা নাই, স্থান নাই। আমরা চাই আমাদের বিদ্যালয়গুলো অতি দ্রুত, হ্যাঁ, আমাদের এমপিও এবং স্বীকৃতি চাই। এবং আমরা যে আমাদের উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কাছে আমাদের বিনয় আকুল আবেদন যে আমরা এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অবহেলিত না থাকি এবং দেশের উন্নয়নে এদের বাদ দিয়ে কোনো কাজ করা যায় না। সেক্ষেত্রে আমরা এই প্রতিবন্ধীগুলো অতি বিলম্বে আমাদের সেই অধিকার, ন্যায্য অধিকার, স্বাধীন বাংলাদেশের আমরা দ্বিতীয়বার আবার স্বাধীন অর্জন করছি, সেক্ষেত্রে আমরা যাতে এই প্রতিবন্ধীগুলো বিদ্যালয়গুলো যে এমপিভুক্ত পেতে পারি, তাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের পথযাত্রা, এই পথযাত্রায় আমরা সফলতা অর্জন করব। এই আত্মবিশ্বাস আমাদের সব টিচারের এবং আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী। প্রধান উপদেষ্টা আমরা আকুল মানে প্রার্থনা করি যে আমাদের এই বিদ্যালয়গুলো অতি শীঘ্র এমপিভুক্ত দেওয়া হোক।
স্যার, আমরা অসম্মানিত শিক্ষক, সম্মান নাই এই শিক্ষকের ব্যবস্থা।
আমি বলেছি, যারা রোগী বের হয়, তারা অনেক প্রসূতি মা আছে, যারা অ্যাম্বুলেন্সগুলো, ফায়ার ব্রিগেডের গাড়িগুলো পাওয়া যাবে, যারা যেতে পারে, আপনারা একটু আপনাদের সিনিয়র যারা আছে, যাদেরকে আপনারা বিশ্বাস করেন, আপনাদের নিয়ে যাবো। প্রধান উপদেষ্টা মহোদয়ের যে প্রতিনিধি আছেন, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, আপনারা আসার আগে তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা আসবে।